হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? অবশ্যই সবাই আছেন অনেক ভালো। তার মানে আসলাম ভিডিও বানানোর নিকে, এই যে সরে দেখতে পারছেন আমি আর একজন আছে আগে, এই যে ওই জ্যোতি, আমরা এই দুজনে ভিডিও বানানোর গেছিলাম। এই চরে আইসি কয়টা বাজে এখন? ঠিক দশটা নিয়ে বাজে আর কি, দশটা বাজে আর কি। আইসি হে আটটার সময়, ওই যে বাল ছিঁড়ে বোতলটা ঢেলে বানাইছে। আইসি আটটার সময় মাত্র দুইটা, আমার দুইটা ভিডিও বানাইলো আর দুইটা ভিডিও বানাইলো।
ভিডিও কর, আজকে মন্দির বাংলা ভিডিও কর, ভিডিও কর ওরা।
কে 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 নিকে? তার মানে ভিডিও তাহলে মেলাক্ষণ ধরে বানাইতেছি, দুইটা ভিডিও পরে দুই ঘন্টা গেল। আমার দুইটা ভিডিও বানাইছি, ওতে দুইটা ভিডিও বানাইছে, দুই ঘন্টা গেল। তাহলে ভাবুন আপনি কিরম দেরি লাগছে একটা ভিডিও বানাইতে। আর এই যে আঙ্গ গুলাপাড়া ব্রিজ, আপনারা তো সবাই চিনে নিয়ে দেখুন আপনারা ভালো করে বুঝছেন। আমরা তো মানে আঙ্গ বাড়ি এলে গুলাপাড়া ব্রিজের বুগলেই ভিডিও বানাই ধরুন মেলা দিন ধরে, তাও দুই তিন বছর ধরে কোনো ভিডিও বাইরল না। কি করবো আর, সবাই তা ভিডিও বানায়, যদি দেখি আল্লাহ যদি মুখ মিশায়। ওই যে ওটা আগে যাওয়া নিছে, কোথায় যে মন্দন বলে ভালো না, তা আগে আগে যাওয়া নিছে। তার মধ্যে উঠছে মেলা রইতে ধন্য বেলা কিরম ভাবে চাই রয়েছে আঙ্গুমি। আর তুই তো আড়াই হারতাছে না, সে সকালে ভাত না খাই আইছে বুঝছেন।
সাইয়াদ বাইরা মোবাইল। হ্যাঁ,
কি আসছে
আর মন্দির বাংলা আজকে একটা ভিডিও তিন ঘন্টা না।
তার মধ্যে হ্যাঁ একটা ভিডিও বানা হইলো, কয়বার যে বানাইলো হিসাব নাই, খালি বলে ভালো না আর ভিডিও ভালো না। এ অর্জুন দিয়ে আজকে দেরি হইলো ভিডিও বানাইতে, দুইটা ভিডিও বানাইতে একটু দেরি লাগে না, আশ্চর্য বুঝছেন না।
আমার কি দেখা
এই যে আঙ্গুর গুলাপাড়া নদীটা, আপনারা এই ধরনের ভিডিও বানাইতে বানাইতে গেতে হয়েছে।
যতই বলি তুমি আমার, তুমি আর আমার বইটা কই।
তার মানে একবার গেল ভিডিও বানায়, কি করবো আর ভিডিও ভাইরাল হয় না। এনি টাইম ধরুন ডেলি দুইটা তিনটা করে ভিডিও ছাড়ে, তা ভিডিও ভাইরাল হয় না। আর আমি আর কি দুইটা করে ছাড়ি, ধরুন টাইম পাইলে ছাড়ি, কামও করি আবার ভিডিও বানাই। ওখান ধরুন বাইতে আইসি, ওখান ধরুন বানাই, ভালোই বানাই অন ভিডিও।
মাঝে মধ্যে গোয়া বেঁচে দেয়। আস্তে আস্তে বিদায় দিলাম, কান্দে আর পাইলাম।
আর সো গাইস ব্লগটা তোমার কি কারণ।